আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা জানব চিকন হওয়ার দশটি সহজ স্বাস্থ্যকর উপায় সম্পর্কে। মোটা স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় ভোগা মানুষের অভাব নেই আমাদের চারপাশে। হতে পারে আপনি ছোটবেলা থেকেই মোটা, না হলে হঠাৎ স্বাস্থ্য বেড়ে গেছে, কিন্তু এর জন্য যতটা না আপনি শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, তার চেয়ে কয়েক গুণ বেশি হতে হচ্ছে মানসিকভাবে। বেশিরভাগ মানুষই চিকন হওয়ার উপায় নিয়ে দুশ্চিন্তায় পড়ে যান। আবার অনেকেই মনে করেন না খেয়ে থাকলেই চিকন হওয়া যায়, কিন্তু এই ধারণাটি সম্পূর্ণ ভুল। ভুলভাল নিয়মে চিকন হতে গেলে লাভের চেয়ে ক্ষতি বেশি হয়ে থাকে। তাই সঠিক নিয়মে ওজন কমিয়ে চিকন হওয়ার চেষ্টা করা উচিত। আজকে আমরা এমন দশটি চিকন হওয়ার উপায় নিয়ে আলোচনা করব যা আপনাকে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দিতে সাহায্য করবে। চলুন জেনে নেই সহজে চিকন হওয়ার উপায়গুলো কি কি। ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে যাবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। চিকন স্বাস্থ্যের অধিকারী হওয়ার জন্য প্রথমে আপনাকে জেনে নিতে হবে আপনার মোটা হওয়ার কারণগুলো কি কি। সাধারণত আমাদের স্বাস্থ্য মোটা এবং চিকন হওয়া নির্ভর করে আমাদের খাদ্যাভ্যাস, লাইফস্টাইল এবং পারিপার্শ্বিক পরিবেশের উপর। মোটা হয়ে যাওয়ার অনেক ধরনের কারণ থাকতে পারে, যেমন সঠিক খাদ্যাভ্যাস না মেনে চলা, পর্যাপ্ত পরিমাণ ঘুমের ঘাটতি, কোনো রোগ অথবা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি। এসব সমস্যার কারণে দেখা যায় অনেক চেষ্টার পরেও অনেকে চিকন হতে পারেন না, অথবা একবার ওজন কমিয়ে চিকন হয়ে কিছুদিন পর আবার আগের ওজনেই ফিরে যাচ্ছেন। আপনি যদি চিকন হতে সঠিক এবং স্বাস্থ্যকর উপায়গুলো মেনে চলেন, তবে পুনরায় আপনার আগের ওজনে ফিরে যাওয়ার সুযোগ কম থাকবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক চিকন হওয়ার দশটি উপায় সম্পর্কে। আপনার বিএমআর জেনে নিন। চিকন হতে অবশ্যই আপনাকে আপনার বিএমআর জেনে নিতে হবে। সহজ ভাষায় বলতে গেলে বিএমআর আমাদের দেহের ওজন, উচ্চতা, দৈনিক কাজের হিসাব পরিমাপ করে বলে দেয় আমাদের শরীরে ক্যালোরির চাহিদা কত। গুগলে বিএমআর ক্যালকুলেটর পেয়ে যাবেন, যেখান থেকে বিএমআর হিসাব করে নিতে পারবেন। চিকন হওয়ার জন্য আপনাকে আপনার দেহের চাহিদার তুলনায় পনেরো পার্সেন্টের কম ক্যালোরি গ্রহণ করতে হবে এবং ধীরে ধীরে ক্যালোরি গ্রহণের পরিমাণ এর চাইতেও কমিয়ে আনতে হবে। একবারে বেশি পরিমাণ ক্যালোরি কমিয়ে ফেলা যাবে না, এতে আপনার ফ্যাট লস না হয়ে মাংসপেশি ক্ষতিগ্রস্ত হবে। সঠিক সময়ে ব্রেকফাস্ট করুন। অনেকেই সকালবেলা ব্রেকফাস্ট করা বাদ দিয়ে দেয় চিকন হওয়ার আশায়, কিন্তু এটা আপনার স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর তা হয়তো আপনি সাথে সাথে বুঝবেন না। এতে সাময়িকভাবে আপনার শরীর থেকে কিছুটা ওজন ঝরলেও তা আবার পুনরায় ফিরে আসার সম্ভাবনা বেশি থাকে, কারণ সকালবেলার খাবারটা আমাদের মেটাবলিজম বাড়াতে সাহায্য করে। আপনার মেটাবলিজম ঠিক থাকলে খাবার দ্রুত হজম হবে এবং ওজন কমাতে সাহায্য করবে। তাই সকাল আটটা থেকে নয়টার মাঝে আপনার ব্রেকফাস্ট শেষ করুন। ওয়েট লস ডায়েট প্ল্যান তৈরি করুন। চিকন হওয়ার জন্য অনেক ধরনের ওয়েট লস ডায়েট প্ল্যান রয়েছে।
আপনার শরীরের গঠন অনুযায়ী কী ধরনের ডায়েট আপনি ফলো করতে পারেন তা অবশ্যই একজন ডায়েটিশিয়ানের কাছ থেকে পরামর্শ নিতে হবে। এছাড়া ঘরে বসেও আপনি নিজেও বের করে ফেলতে পারেন কোন ধরনের ডায়েট প্ল্যানটি আপনার জন্য সঠিক হবে। আপনার বিএমআর অনুযায়ী ক্যালোরি হিসাব করে নিন, আপনার ডায়েট প্ল্যান পছন্দ করে নিতে পারবেন। এখানে কিছু প্রচলিত ডায়েট প্ল্যানের তালিকা দিয়ে দিচ্ছি। Keto diet, low carb, crash diet, G M diet, intermediate fasting. বর্তমানে এই ডায়েট প্ল্যানগুলো চিকন হওয়ার জন্য খুব কার্যকর। চিকন হতে ব্যায়াম করুন। বলা হয়ে থাকে চিকন এবং আকর্ষণীয় শারীরিক গঠন পেতে ব্যায়ামের কোনো বিকল্প নেই। ব্যায়ামের সময় আমাদের রক্ত চলাচল বৃদ্ধি পায় এবং আমাদের শরীরে জমে থাকা ক্ষতিকর ফ্যাট নির্গত হয়ে যায়। প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে ব্যায়াম করার ফলে কম সময়ে চিকন এবং আকর্ষণীয় শরীর গঠন করা যাবে। ব্যায়াম করার আদর্শ সময় হচ্ছে সকাল এবং বিকেলে। সারাদিনে অন্তত পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা ব্যায়াম করার অভ্যাস গড়ে তুলুন। চিকন হওয়ার জন্য কিছু কার্যকরী ব্যায়াম হচ্ছে হাঁটা, দৌড়ানো, জগিং, সাঁতার কাটা, সাইকেলিং, ওয়েট লিফটিং ইত্যাদি। এছাড়া ঘরে বসেই আপনি আরও কিছু ব্যায়াম করতে পারেন, যেমন যোগব্যায়াম, কার্ডিও, এরোবিক, রেজিস্ট্যান্স, জুম্বা। খাবার তালিকায় কার্বোহাইড্রেটের চেয়ে প্রোটিন বেশি রাখুন। কার্বোহাইড্রেট আমাদের ওজন বৃদ্ধি করে মোটা করে ফেলে, তাই যতটা সম্ভব খাবারের তালিকায় কার্বোহাইড্রেটের পরিমাণ কম রাখুন এবং প্রোটিনের পরিমাণ তুলনামূলক বেশি রাখুন, যেমন ভাত, আলু, রুটি এগুলোর পরিবর্তে মাছ, ডিম, মুরগির মাংস এসব খাবার গ্রহণ করুন। রেড মিল অর্থাৎ গরু এবং খাসির মাংস যতটা পারেন এড়িয়ে চলার চেষ্টা করবেন। গরু এবং খাসির মাংসের চেয়ে মুরগির মাংসে চর্বির পরিমাণ কম থাকে। প্রোটিনযুক্ত খাবার আমাদের শরীরে প্রয়োজনীয় শক্তির যোগান দিয়ে থাকে। অপরদিকে কার্বোহাইড্রেট আমাদের মাংসপেশি বৃদ্ধিতে সহায়তা করে। তাই চিকন হতে চাইলে কার্বোহাইড্রেট পরিহার করাই ভালো। ফাস্টফুড এবং কোমল পানীয় পরিহার করুন। আপনার মোটা হওয়ার অন্যতম কারণ হচ্ছে ফাস্টফুড এবং কোমল পানীয়। এসব খাবার খেতে ভালো লাগলেও এগুলো আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকারক। আর চিকন হতে চাইলে এসব খাবার অবশ্যই পরিহার করতে হবে। ফাস্টফুড তৈরিতে ফ্যাট জাতীয় উপকরণ ব্যবহার করা হয়ে থাকে এবং কোমল পানীয়তে থাকে প্রচুর পরিমাণে চিনি এবং কার্বন ডাইঅক্সাইড। এসব আমাদের দীর্ঘদিন খেলে ওবিসিটি, হৃদরোগ, ডায়াবেটিস এবং আরও অনেক রোগের সম্ভাবনা বেড়ে যায়। পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন। আমি বলবো পর্যাপ্ত পরিমাণ পানি পান করা আমাদের চিকন হওয়ার জন্য একটি জাদুকারী উপায়। দৈনিক আট থেকে বারো গ্লাস পানি পান করলে আপনার শরীর থেকে ক্ষতিকর ফ্যাট এবং রাসায়নিক পদার্থ নির্গত হয়ে যায়। এতে আমাদের শরীর হাইড্রেট থাকে এবং চর্বি জমা না হয়ে দ্রবীভূত হয়ে যায়। পানি আমাদের মেটাবলিজম বাড়াতে সাহায্য করে। প্রত্যেক বেলায় খাবারের আগে এক গ্লাস পানি খেয়ে নিলে খাবারের চাহিদাও কমে আসে। রাতের খাবার ঘুমানোর দুই ঘন্টা আগে শেষ করুন। চিকন হওয়ার ক্ষেত্রে রাতের খাবারটা সঠিক সময়ে শেষ করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ রাতের খাবার শেষ করার পরপরই আমরা ঘুমাতে চলে যাই।
এর ফলে সেই খাবারগুলো পুরোটাই আমাদের শরীরে ফ্যাট হিসেবে জমা হয়ে থাকে। তাই রাতে ঘুমানোর অন্তত দুই ঘন্টা আগে খাবার খেয়ে নেওয়া উচিত। এতে ঘুমানোর আগে সেই খাবারের ক্যালোরি আমরা কাজের মাধ্যমে খরচ করে ফেলতে পারি। পর্যাপ্ত ঘুম। চিকন হওয়ার জন্য সঠিক সময় মেনে ঘুমানোর প্রয়োজন। ঘুমের সময় আমাদের শারীরিক ঘাটতিগুলো পূরণ হয়ে যায় এবং ঘুম থেকে আমরা সারাদিনের কাজ করার শক্তি পেয়ে থাকি। দৈনিক সাত থেকে আট ঘন্টা ঘুম আমাদের স্বাস্থ্যের জন্য অপরিহার্য। রাত দশটা থেকে এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়ার চেষ্টা করুন। দিনের বেলা না ঘুমানোই ভালো। বিশেষ করে দুপুরে খাবার শেষ করে ঘুমাতে যাবেন না, এতে খাবারটি আমাদের শরীরে ফ্যাট হিসেবে জমা থাকে। নিজেকে চিন্তামুক্ত রাখুন। অতিরিক্ত দুশ্চিন্তা চিকন হওয়ার ক্ষেত্রে বাধা সৃষ্টি করতে পারে। তাই যতটা পারবেন নিজেকে চিন্তামুক্ত রাখার চেষ্টা করবেন। বেশি মাত্রায় চিন্তার কারণে আমাদের পরিপাক ক্রিয়া বাধাগ্রস্ত হয়ে খাদ্য হজমে সমস্যা দেখা দিতে পারে। ফলে খাবারগুলো শক্তিতে রূপান্তরিত না হয়ে আমাদের শরীরে ফ্যাটের পরিমাণ বৃদ্ধি করে। চিকন হতে চাইলে এই ব্যাপারগুলো অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। পরিশেষে মনে রাখবেন, চিকন হওয়ার জন্য আপনাকে সময় নিয়ে এবং ধৈর্য ধরে চেষ্টা করে যেতে হবে। দ্রুত চিকন হওয়ার চেষ্টা না করে স্বাস্থ্যকর উপায়গুলো মেনে চলবেন। আপনি যেহেতু একদিনে মোটা হননি, তাই একদিনে চিকন হওয়াটাও সম্ভব নয়। আশা করি সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।